চলে আসলাম রান্নাঘরে। এসেই দেখি আমার শাশুড়ি আম্মু ময়দাগুলো চেলে নিচ্ছে, নিশ্চয় কিছু একটা বানাবে। মায়েদের বুঝি সারাদিনই কাজ থাকে, নিজের জন্য আর কতটুকু, সন্তানদের জন্য, পরিবারের জন্য, তাই না? বিয়ের আগে আম্মুকে দেখতাম এইটা সেটা কি খাওয়াবে না খাওয়াবে, নাস্তা, সব সময় ব্যস্ত থাকতো আমাদের জন্য। আর এখন দেখি আমার শাশুড়ি আম্মুকে। আসলে আমার শাশুড়ি আমাকে কিছুই করতে দেন না, বলে যে সব দেখো, করার সময় কি চলে গেছে, এখন দেখো পরে করতে পারবা। এই কথাটা শোনার পর কেন জানি আম্মুর কথা অনেক বেশি মনে পড়ে গেল। আম্মু কিছু করতে দিত না, বলতো এখন শুধু দেখো, সংসার হলে কত কিছু করবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আসলে দুইটা মা দিয়েছেন। আসলে কি জানেন, সংসারে শাশুড়ি যখন মা হয়ে যায়, সংসারটা তখন মনে হয় স্বর্গ, তাই না? তো এইদিকে এই তো মামনির ডিম পিঠাগুলো সুন্দর করে ডো করে তেলে ছেড়ে দিচ্ছে। মামনির হাতে ঝাল ঝাল ডিম পিঠা এত মজার, অনেক সুন্দর পারফেক্ট হয় আলহামদুলিল্লাহ। একদম ফুল ফেপে উঠেছে তেলে পিঠার মতো, মাশাআল্লাহ কি যে সুন্দর লাগছে, তেমনি খেতেও অনেক মজার হয়। আর এদিকে চা হচ্ছে। যত গরমই পড়ুক না কেন আসলে চা না খেলে কিন্তু হয়ই না, তাই না? আপনাদের কেমন লাগে বলেন তো? তো এখন আমার শাশুড়ি আম্মুর মিষ্টি এক কাপ চা খেয়ে সন্ধ্যার নাস্তাটা শেষ করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।